বইমেলায় একদিন। বিশ্বসাহিত্য কেন্দ্রের উদ্যোগে বাংলাদেশের জেলা, উপজেলায় ভ্রাম্যমাণ বইমেলা আয়োজন করেছে। সেই ধারাবাহিকতায় এবার আমাদের উপজেলায় বিশ্বসাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বইমেলা শুরু হয়েছে। সকাল এক শূন্যটা থেকে বিকেল সাত শূন্য শূন্যটা পর্যন্ত ভ্রাম্যমাণ বইমেলা চলবে। বাংলা একাডেমির দুই একশে বইমেলায় গিয়েছি ফুপির সাথে অনেকবার। nesat jasmin jasmin কবি, লেখক, সাহিত্যিক। মূলত ফুপি নজরুল গবেষক। বিশ্বসাহিত্য কেন্দ্র ফুপির জ্ঞান ভান্ডার, পাঠচক্র, আবৃত্তি সংঘ, বইপড়া সব কিছু ঘিরে রয়েছে সেখানে। ফুপির লেখা বেশ বই প্রকাশ হয়েছে, সম্মাননা পেয়েছেন অনেক। আমার ভাবনা ছিল আমিও ফুপির মতো বই পড়ব, বই লিখব। আমি ভাবতাম আমাদের বাড়িতে যদি এমন একটা বইমেলা হতো, আমি বইমেলায় যাব, বই কিনবো, ঘুরবো, খুব মজা করব। সেই স্বপ্ন আমার পূরণ করে দিয়েছে বিশ্বসাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ বইমেলা। ধন্যবাদ বিশ্বসাহিত্য কেন্দ্র ও কর্ণধার স্যার আব্দুল্লাহ আবু সাইদ স্যারকে। আমার বাড়ি থেকে অল্প দূরে বাগাতিপাড়া পাইলট মডেল স্কুল। স্থান বাগাতিপাড়া পাইলট মডেল স্কুল, নাটোর। একটি উক্তি আমার খুব মনে পড়ে, বই কিনে কেউ দেউলিয়া হয় না। বাগাতিপাড়া থানার সকল স্কুল ও কলেজের শিক্ষার্থী ও বই প্রেমীদের বইমেলায় আসার জন্য আমন্ত্রণ।
তাদের জন্য ধন্যবাদ সবাইকে।